কাশীদাসী মহাভারত, মুষল পর্ব 09। অর্জুনের বিলাপ। হায় কৃষ্ণ প্রাণধন, বন্ধুরূপে নারায়ণ, করুণা সাগর অবতার। পাণ্ডবের প্রাণধন, সব হইল অকারণ, তোমা বিনা দিবসে আধার। করুণা নিদান হরি, বৃষ্ণিকুলে অবতরী, দুষ্ট নাশি শিষ্টের পালন। হলধর সহ লীলা, করিলে অনেক খেলা, দেবকার্য করিলে সাধন। ধরণীর ভার হরি, ধর্মের স্থাপন করি, বসুমতী করিলে তোষণ। অনাথ পাণ্ডবগণে, কৃপা কইলে নিজ গুণে, বন্ধুরূপে করিলে পালন। আমি সখা প্রিয়তম, সারথ করিলে মম, নাম হইল অর্জুন সারথি। ওহে প্রভু কৃপা সিন্ধু, পাণ্ডবগণের বন্ধ, দ্বারকা নিবাসী যদুপতি। পূর্বের যে কহিলে তুমি এক আত্মা তুমি আমি, কৃষ্ণ ধনঞ্জয়ে নাহি ভেদ। পাণ্ডুপুত্র পঞ্চজনে, ভেদ নাহি মম সনে, অজ শিব জানে চারি বেদ। নিজ চন্দ্রানন বাণী, বিস্মরিলে যদুমণি, ভাতৃগণে না কর স্মরণ। চারি বেদে গায়ে তোমা, গুণের নাহিক সীমা, কৃপাসিন্ধু ভক্তের জীবন। অনাথ দুর্বল জনে, তুমি নাথ অনুক্ষণে, বিষম সংকটে কর পার। যেই জন ভক্ত হয়, চরণে শরণ লয়স, তিন লোকে সম নয় তার। মোরা সব অল্পমতি, না করিনু ভক্তি স্তুতি, না ভজিনু তোমার চরণ। তোমা হেন ধন পেয়ে, পাপ চক্ষে নাহি চেয়ে, বন্ধুরূপে কইনু সম্ভাষণ। কৃপায় আপন গুণে, আমা ভাই পঞ্চজনে, সংকটে রাখিলে বারে বার। অনাথ পাণ্ডবগণে, কি করিবে তোমা বিনে, বন্ধুরূপে কে রাখিবে আর। রাজ্যধন বন্ধু যা, তত্ত্বজিয়া সকল মায়া, নিজ স্থানে করিলে গমন। এমত করিবে যদি, মো সবারে গুণনিধি, না কহিলে কিসের কারণ। মুষল পর্বের কথা, বিচিত্র ভারত গাথা, সর্বদুঃখ শ্রবণে বিনাশ। কমলাকান্তের সুত, হেতু সুজনের প্রীত, বিরচিল কাশীরাম দাস।